নমস্কার বন্ধুরা, Sushama Lifestyle-এ সকলকে জানাই স্বাগত। আর এই ভিডিওটা হচ্ছে উল্টো রথযাত্রার দিন। আমি দোকান থেকে মোমবাতি, আগরবাতি নিয়ে নিলাম আমার ভাইয়ের কাছ থেকে। আর এখন আমরা মাধব মন্দিরে চলে এসেছি। আমাদের এখানে মাধব রথ টান হয়, জগন্নাথ দেব নয়, মাধবকে নিয়ে যাই আমরা, তারপর রথে চড়িয়ে টান দিই। আর এখন 7 দিন মাধব ছিল তার শ্বশুর বাড়ি, আর আজকে চলে যাচ্ছে। তাই আমরা এখন মাধবকে বের করব, তারপর বরণ টরণ করে সাত পাক ঘুরিয়ে তারপর নিয়ে যাব রথে। দেখো মাধব বের করার আয়োজন চলছে। সকাল সকাল রান্না করে মাধবকে ভোগ লাগানো হয়ে গেছে। আর যে এখন শত শত বললে ভুল হবে, অনেক অনেক ভক্তগণ এসেছে মন্দিরে। এখন মানে কি মাধবকে বের করছে, দেখো, বের করে তারপর বাইরে রাখবে। আমরা সবাই মিলে মাধব ঠাকুরকে বরে নিব। যার যার মনের আশা সবাই জানাবে মাধব ঠাকুরকে। এই দেখো মাধব এখন রাখা হচ্ছে, আমরা সবাই বরে ফেলেছি মাধবকে বরে। এখন আমরা মানে কি মাধবকে নিয়ে যাব রথ টানে। এখন সাত পাক ঘোরা হয়ে গেছে। এই যে রথ মেলায় কিন্তু আমরা চলে এসেছি মাধবের সাথে সাথেই। এই যে আমার ছেলে খাচ্ছে আইসক্রিম। অনেকটা রৌদ্র তো, তাই ওর গলাটা শুকিয়ে গেছে, তাই ভাবলাম একটু আইসক্রিমই দিই। আর এখানে কিন্তু অনেক বড় মেলা বসেছে। হ্যাঁ দেখো, বিশাল বড় মেলা বসেছে, আর মেলায় সবাই কেনাকাটা করছে। আমরাও এই মেলায় অনেক কেনাকাটা করেছি, কারণ যখনই মেলায় ঢুকি তখনই প্রচুর ভিড়। সকাল থেকে শুরু হয়, রাত্র 1টা 1:30 পর্যন্তই মানুষ আর মানুষ। হ্যাঁ, বাচ্চাদের নিয়ে রাইডিংয়ে চড়ানো হয়, সব কিছুই করানো হয়। এই দেখো আমার ছেলে মেলাতে ঘুরতে খুব ভালোবাসে, তাই বলে মা চলো আমরা মেলা থেকে একটু ঘুরে আসি। আর এই যে এটা হচ্ছে আমাদের রথ। দেখো আমাদের রথে কি মাধবকে ওঠানো হয়ে গেছে। আর যে এখানে বক্তব্য চলছে, রথ টান এখনও শুরু হয়নি। রথ টান শুরু হতে আর কিছুক্ষণ সময় লাগবে। আর মানুষজন ক্লান্ত হয়ে গেছে, শত শত মানুষের আগমন আমাদের এই রথযাত্রায়। আমরা ছোট থেকেই মার সাথে যখন রথে আসতাম, মা আমাদের হাত ছাড়তো না। এত এত মানুষ এই রথে আসে। দেখো একটু চুল জায়গা খালি নেই, শুধু মানুষের মাথা আর মানুষের মাথা।
অনেক ধুমধাম করে এই রথযাত্রা উদযাপিত হয়। আর আমাদের এই রথযাত্রার প্রায় 150 বছর চলছে। ভাওয়াল রাজার আমল থেকে আমাদের এখানে রথযাত্রা হয়, ওখান থেকেই শুরু, এখন পর্যন্ত প্রতি বছরই হয়ে আসছে। রথটান দিয়ে আমরা বাড়িতে আসছি, জিলেপি, নিমকি আর মুরলি নিয়ে আসছি। তাই গরম গরম জিলাপি খাচ্ছি বসে। আর আমি কিন্তু গরম জিলাপিটা খুব ভালোবাসি। নিমকিগুলো ছিল মচমচে, এখানে ছিল মুরালি, এগুলো নিয়ে আসছি। আর এখন ছেলেকে একটু জিলাপি খাইয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমার বোন, বড় বোন, দেখো আমার ছেলেকে জিলাপি খাইয়ে দিল। এখন আমরা আবারও একটু মেলাতে যাব। আর দেখো ক্লান্ত হয়ে গেছে এত ভিড়ের মধ্যে রথটান দিয়ে এসে। আর এখন হচ্ছে সন্ধ্যার পর একটু বাপি বলছে মা একটু রাইডিংয়ে চড়বো, তাই ওকে নিয়ে আসছি চড়াতে, একটু ঘোরাঘুরি করতে। আমার ছেলে খুবই পছন্দ করে ট্রেন গাড়িতে চড়তে। আর চড়ক চরকি তো ওকে তুলি না, যদি ভয় পায়। নৌকাও আছে, নৌকাতেও তুলি না যদি পড়ে যায়, তাই এটাতেই বাচ্চাদের জন্য এটাই বেটার। আর এখন আমরা কিছু কেনাকাটা করব, মেলাতে ঘোরাঘুরি করব, তাই বড় ছেলেও সাথে ছিল। আর দেখো কত রকমারের মিষ্টি, মিষ্টি দেখে কি আমি আর চুপ করে বসে থাকতে পারি? কারণ আমি যে মিষ্টির রাজা, তাই এখন আমরা মিষ্টি খাবো দাঁড়িয়ে দাঁড়িয়ে। মিষ্টি খাওয়া শেষ হলো, এখন বাচ্চারা বলছে ফুচকা খাবে, তাই ফুচকার ওখানে এসে বসলাম। এখন আমরা ফুচকা চটপটি খাবো। বড় ছেলে বলছে মা মেলাতে আসবো ফুচকা খাবো না তা কী করে হয়।